মেমেন্টো হাতে তুলে দিচ্ছেন আমাদের গেট ইন্সট্রাক্টর মিস্টার ক্রীড়াবিদ মীর মোহাম্মদ এবং
Sensei Sudip Ghosh, IKO Matsushima International Kyokushin কাইকানের অন্তর্ভুক্ত মাস ওয়ামা ক্যারাটে একাডেমি পূর্ব বর্ধমানের ডোজো ইনচার্জ। আজকে বিগত 14 বছর ধরে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে মাসোয়ামা ক্যারাটে একাডেমির যে সাতটা ব্রাঞ্চ, হ্যাঁ, গন্তার, মেমারি, রসুলপুর, জামালপুর, পাঁচরা, সুরেতাল্লা, রুদ্রদুষিমানি, এই সাতটা ব্রাঞ্চে দীর্ঘ 14 বছর ধরে ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ পেয়ে আসছে অত্যন্ত সফলতার সঙ্গে। আজ পাঁচরা হাই স্কুলের মাঠে 19শে জানুয়ারি সমস্ত junior level belt gradation test অনুষ্ঠিত হচ্ছে।
রসুলপুর ব্রাঞ্চের যে সকল স্টুডেন্টরা এসে সবাই
আমাদের বছরে দুটো ক্যাটাগরিতে বেল্ট গ্রেডেশন হয়, এক জুনিয়র লেভেলের এবং সিনিয়র লেভেলের। আজকে জুনিয়র লেভেলের বেল্ট গ্রেডেশন হচ্ছে। এই সাতটা ব্রাঞ্চ থেকে 200-র উপর ছাত্রছাত্রী, 200+ স্টুডেন্টস আজকে এই মাঠে উপস্থিত হয়ে বেল্ট গ্রেডেশন দিচ্ছে। আজকে কলকাতা থেকে অনারেবল সেন্সাইরা এসছেন, বিশেষ করে সোমনাথ চন্দ্র, হ্যাঁ, উনি আমাদের ইন্ডিয়ান ব্রাঞ্চ চিফ, তার সঙ্গে কৃষ্ণচন্দ্র বেরা এবং আদার্স অনেক সেন্সাই এসছেন এই গ্রেডেশন নিতে। এবং দেখুন, অভিভাবকদের যে মতামত, আমি আমার দিক থেকে অ্যাজ এ প্রশিক্ষক হিসেবে বলবো, আজকাল যেমন মাঠে খেলাধুলা একদমই কমে গেছে, তো ক্যারাটেটা ভীষণভাবে প্রতিটা ছেলে মেয়ের শেখা প্রয়োজন। কারণ এটা শুধুমাত্র শরীরচর্চা নয়, শরীরচর্চার পাশাপাশি আত্মরক্ষার কৌশল এবং তার সঙ্গে মানসিক শক্তিও বৃদ্ধি করে। তো আজকালকার দিনে ক্যারাটে প্রশিক্ষণটা অতি অবশ্যই প্রয়োজন এবং আজকে 14 বছর ধরে একাডেমি চলছে সাতটা ব্রাঞ্চে। অভিভাবক এবং অভিভাবিকাদের ফিডব্যাক বা খুবই ভালো, ওনারা সহযোগিতা করছেন, পূর্ণ সহযোগিতা করছেন এবং ওনারাও আজকাল মনে করেন যে ক্যারাটে শেখাটা প্রয়োজন।
Thank you.